প্রিয় ভক্তবৃন্দ, আজ আমরা প্রেমানন্দ মহারাজজিকে করা তার এক ভক্তের গভীর ও বিস্ময়কর প্রশ্ন নিয়ে আলোচনা করব বাংলায়। ভিডিও শুরু করার আগে আমি কিছু কথা বলে রাখি। আমরা প্রেমানন্দ মহারাজের পবিত্র বাণীগুলি ও ভক্তের প্রশ্ন এবং তার উত্তরগুলি আমরা প্রতিদিন বাংলায় উপস্থাপনা করে থাকি আমাদের এই চ্যানেলটিতে। আপনার যদি এই উপস্থাপনাগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রেমানন্দ মহারাজের বাণী যা আমাদের চলার পথের পাথেয়, এই কলিযুগে তিনি আমাদেরকে উদ্ধার করতে এসেছেন তার বলা পবিত্র বাণীর মাধ্যমে। চলুন আর দেরি নয়, আমরা সেই ভক্তের প্রশ্ন আর প্রেমানন্দ মহারাজজির দেয়া উত্তর বাংলায় শুনে নেব। ওমরজি কানপুর থেকে প্রশ্ন করেছেন, যেমন এই সংসারে ধন দিয়ে আমরা সব কিছু কিনতে পারি, তেমনই কি নামরূপী ধন দিয়ে কিছু কেনা যায় মহারাজজি? ভাবুন তো, টাকা দিয়ে আমরা বাড়ি কিনি, গাড়ি কিনি, জমি কিনি, সম্মান কিনতে চেষ্টা করি, কিন্তু নাম দিয়ে কি কিনতে পারি? প্রেমানন্দ মহারাজজি উত্তর দিলেন, হ্যাঁ, কেনা যায়, ভগবানকে কেনা যায়। শুনে অবাক লাগতে পারে তোমাদের, কিন্তু এটাই সত্য। শাস্ত্রে বলা হয়েছে সুমির পবন সুত পবন নাম, অর্থাৎ রাম নামের প্রভাবে হনুমানজি স্বয়ং ভগবান রামের হৃদয় জয় করেছিলেন। নামের শক্তিতেই তিনি রামজিকে নিজের অধীনে করেছিলেন। ভগবান নিজেই বলেন, এমন নাম জপকারী ভক্ত যদি আমাকে বিক্রি করতে চায়, আমি নিজেকে তার কাছে বিক্রি করে দিই। ভাবুন, নামের মধ্যে কত শক্তি থাকলে স্বয়ং পরমেশ্বর ভগবান কথা বলেন। নামে এমন সামর্থ্য আছে যে নামের দ্বারা ভগবানকেও লাভ করা যায়, তাকে প্রাপ্তি করা যায়। নামের মধ্যে যতটা শক্তি আছে, এতটা শক্তি কঠোর তপস্যাতেও নেই, অন্য কোনো সাধনাতেও নেই। যত শক্তি নামের মধ্যে আছে, তত শক্তি অন্য কোথাও নেই। অর্থাৎ নামরূপী ধন দিয়ে প্রভুকে পাওয়া যায়, পরম ঈশ্বরকে একান্ত নিবিড় করে নিজের কাছে রাখা যায়। এটাই তো সব সাধু মহাত্মারা করছেন। তারা নামরূপী ধন সঞ্চয় করছেন, তারপর সেই ধন দিয়ে ভগবানের চরণে সমর্পণ করছেন।
প্রেমানন্দ মহারাজজি বললেন, যখন নামরূপী ধন ভগবানের চরণে সমর্পণ করো তখন কি হয় জানো? ভগবান নিজেই নিজেকে সেই ভক্তের কাছে সমর্পণ করে দেন। নামের শক্তি এত প্রবল যে ভগবান ভক্তের অধীন হয়ে যান। তিনি ভক্তের সেবক হয়ে যান, ভক্তের সেবা করতে থাকেন, এমনকি ভক্তের দাসত্বও তিনি স্বীকার করেন। নাম জপের প্রভাব কেমন দেখুন মহাপুরুষদের জীবনে। অনেক সাধুসন্ত, মহারাজজি, পবিত্র আত্মা, মহাত্মা, তারা বহু বছর ধরে নিরন্তর ভগবানের নাম জপ করেছেন। ফল কি হয়েছে? ভগবান তাদের জীবনে দাসরূপে আবির্ভূত হয়েছেন। কেউ ভগবানের নাম জপ করে, কেউ সাধু সেবা করে এমন স্তরে পৌঁছেছেন, সেখানে ভগবান নিজেই সেবক রূপ ধারণ করে তাদের সেবা করেছেন। এটাই নামের মহিমা। নাম জপের শক্তি এতটাই অপরিমেয় যে ভগবানকেও ভক্তের অধীন করে দেয়। এখন একটি গভীর কথা বলি, শোনো মন দিয়ে। প্রেমানন্দ মহারাজজি বললেন, মহারাজ ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবজি বলেছেন, মানুষের সরল উদার স্বভাব বহু জন্মের তপস্যার ফল, আর এটাই তার শেষ জন্মের লক্ষণ। ভাবুন, সরলতা, উদারতা, নম্রতা এসব কোনো সাধারণ গুণ না, এগুলো বহু জন্মের সাধনা ও তপস্যার ফল। আর এই সরল হৃদয়ে যখন নাম জপ হয় তখন ভগবান সেখানে স্থায়ীভাবে অধিষ্ঠান করে। তাই বলছি, সংসারের ধন ক্ষণস্থায়ী, আজ যা আছে কাল তা নাও থাকতে পারে, কিন্তু নামরূপী ধন এটি অক্ষয়, এটি চিরস্থায়ী, এটি সরাসরি ভগবানের কাছে পৌঁছে যায়। তাই সঞ্চয় করো নাম, জপ করো নাম, সমর্পণ করো নাম। নামই তোমার প্রকৃত ধন, নামই তোমার আশ্রয়, নামই তোমার মুক্তি। এই কলিযুগ হলো নাম আধারা। এই কলিহত জীব যতই নাম জপ করবে ততই তাদের ঈশ্বর প্রাপ্তি ঘটবে এবং তারা পাপ থেকে মুক্ত হবে। রাধে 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 রাধে। নাম জপ করো, যত নাম পছন্দ, যে নাম পছন্দ তুমি সেই নামই জপ করো। তাহলে প্রিয় ভক্ত বন্ধুরা, আজ আমরা জানলাম সংসারের ধন দিয়ে হয়তো অনেক কিছু কেনা যায়, কিন্তু নামরূপী ধন দিয়ে ভগবানকে লাভ করা যায়। তাই জীবনে যতই ব্যস্ততায় থাকুক না কেন, দিনে একটু সময় নামের জন্য রাখুন, হৃদয় দিয়ে জপ করুন, বিশ্বাস নিয়ে জপ করুন, ভাব নিয়ে জপ করুন। কারণ নামই আশ্রয়, নামই শক্তি, নামই মুক্তির পথ।
আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি চাপুন, যাতে ভবিষ্যতে এমন আরও আধ্যাত্মিক ভিডিও আপনি সবার আগে পেতে পারেন। কমেন্টে লিখুন রাধে রাধে বা রাম নাম সত্য, যে নাম আপনার পছন্দ সেই নাম লিখুন। তাই বলি কি, যারা নাম জপ করেন তারা আরও বেশি বেশি করে জপ করুন, আর যারা নতুন শুরু করছেন তারা দিনে একশো বার হলেও শুরু করুন। দেখবেন এই বিন্দু বিন্দুতে একদিন সিন্ধু তৈরি হবে। আপনিও সঞ্চয় করবেন নামরূপী ধন। আপনি প্রতিদিন কতবার নাম জপ করেন কমেন্টে জানাতে ভুলবেন না। শেষ করছি এই প্রার্থনা দিয়ে, ভগবানের নাম আপনার জীবনে ভরে উঠুক শান্তি ও প্রেমের আলোয়। রাধে রাধে, রাধে রাধে।